দর্শক বন্ধুরা, আজকে এমন একটা প্লেসে এই মুহূর্তে আমরা আছি। ও মাই গড, কি হলো এখানে?
ভাই সেটা ভেঙে পড়েছে, ভয়ঙ্কর বাগান।
যে প্লেস ঘিরে অনেক অনেক ধরনের কল্পকাহিনী গল্প
খুব ভয়ঙ্কর একটা আওয়াজ পাওয়া গেছে কিন্তু এই মুহূর্তে।
আছে, সেটা আজকে সরাসরি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সেই,
ভাই এই জায়গাটায় বাগানের ভিতরে এরকম কেন?
হ্যাঁ, এটা সেই দফাদারের বাগান।
দফাদারের বাগান না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেই দফাদারের বাগান।
বাগানে একটা কাহিনী আছে দর্শক বন্ধুদের,
এই বাগানে একটা কাহিনী আছে, আমি এটা আপনাদের দর্শক বন্ধুদের বলার চেষ্টা করব।
যদি একটু অবগত করতেন।
পাশাপাশি জায়গাটা কেমন আপনারা দেখতে পারবেন, কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে কিনা সরাসরি আজকে। এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা সেই দফাদারের ভিটা। এর এই যে ফিলিকাটা দেখা যাচ্ছে মাটি তোলা, এর ওই সাইডে একটা ভয়ঙ্কর খেজুর গাছ আছে। যে খেজুর গাছে এই শীতের সময় একটা লোক এখানেই বাড়ি, সে ওই সামনে আছে খেজুর গাছটা, রস পাড়তে আসছিল।
যাবেন নাকি ভাই?
সে কিন্তু গাছের সাথে যেভাবে সে উঠে গাছের থেকে ঠেলে নামানোর সময় এক ঠিক সেভাবেই সে পড়েছিল, কিন্তু আর কোনো নড়াচড়া দেয়নি, কোনো কথা বলেনি।
খেজুর গাছটা কই ভাই?
হ্যাঁ, এই যে সামনে এখানে,
দেখেন তো।
ওই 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 দেখেন, বেঁকানো বেঁকানো দেখেন দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে ওখানে। এ কে? হ্যালো, কে এখানে? কে?
ও মাই গড
হ্যালো ভাই,
ভাই কিছু একটা দেখা যাচ্ছে চোখের মুহূর্তেই। ও মাই গড,
এই ওটা কি? ওখানে ওটা কি? ও মাই গড, এই ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ভয়ঙ্কর কিছু একটা কোণে আছে।
নিরাপদ দূরত্বে চলেন।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ভয়ঙ্কর কিছু।
ও মাই গড, নিরাপদ দূরত্বে চলেন। ও মাই গড, ও মাই গড, কোথায় চলেন?
ও ভাই, ও my god,
কোন যাবেন?
oh my god, কি ভয়ঙ্কর একটা পরিবেশ ভাই।
আমাদের পিছু নিচ্ছে না ভাই?
আমাদের কিন্তু একটা গোলকধাঁধার ভিতর একদম পড়ে গেছি এই মুহূর্তে আমরা। আমাদের চারিদিকে দেখুন একই রকম কিন্তু, আর ভয়ঙ্কর কিছু একটা এইমাত্র এইখান থেকে ওই যে সেই খেজুর গাছটা দর্শক বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করব। আমরা সেই ভয়ঙ্কর খেজুর গাছের কাছে এই মুহূর্তে যাচ্ছি, যে এই খেজুর গাছকে ঘিরে এখানে
না ভাই, ওদিকে যাওয়া উচিত হবে না, পিছনে আসেন।
এই যে সেই খেজুর গাছটা আপনার একটু জুম করে দেখানোর চেষ্টা করি দর্শক বন্ধুরা। এই
ওখানে কিছু একটা লাফাই পড়লো বা
ভাই, এই জঙ্গলটা এতটা পরিষ্কার পরিষ্কার লাগছে কেন? এই কিছু শব্দ হচ্ছে কিন্তু ভিতর থেকে।
ভাই। ঠিক ভাই, এই শব্দটা কিন্তু আগে পরেও পরিচিত আমরা। এটা কিন্তু ভয়ঙ্কর একটা শব্দ,
এখান থেকে বেরোন ভাই, বেরোন এখান থেকে।
ঢোল পিটানোর মতন শব্দ কিন্তু ভাই। এখানে বেরোন।